দে খাতা, এক্ষুনি দিবি, আর এক সেকেন্ড সময় দিতাম না। দে খাতা, দে। এই পুরান কথা না বলি, এই যে তোমার পরীক্ষার খাতা দিতেছি, যার যার নাম রোল নাম্বার সুন্দর করে লাগবা, আর এই কাছে কারণটা দেখালে উন যেত না। আর নকল যদি পাইছি আমি কিন্তু পরীক্ষার হল থেকে বাই করে দিয়াম।
আচ্ছা।
ওই স্যারে তো নকলের কথা কইতাছে, তাহলে তুই যে নকল আনছস এটা কি স্যারে কই দিয়া?
আরে এটা কইবি কেলিকা, কইলে স্যার বাই করে দিব।
হ্যাঁ, এটা কি হয়েছে? হ্যাঁ, কানে কানে কি কর?
ওই না স্যার শুনুন শুনুন, ওই যে ওই না ওই নকল আনছে, ও নকল বাই হতো না, নকল দেখে লিখতো না, নকল দেখে লিখবি রে।
আমার হলে তুই নকল বাই করে লিখবি, বাই কর নকল, নকল বাই কর।
স্যার আমি তো নকল আনছি না, নকল ওই লিপুই আনছে।
এই যে এই গেন্দাটা দেখতে পেলাম, মেলা আন্দরে টাল্লি বাইরে রয়েছে, আমার মনে হয় এই গেন্দাটা নকল হয়েছে। এই গেন্দা নকল বাই করো।
ও স্যার তাহলে আমার কি তুমি দেখা যা, আমবো তো নকল লই আয়া তালি মেরে বই রইছি।
ও তুমি তাহলে দাদু ভাই?
আরে স্যার দাদু ভাই না তো, আমি ওই আদু ভাই।
আরে দাদু ভাই আর দাদু ভাই বুঝি না, তুমি তো এক ক্লাস বহুদিন ধরে পরীক্ষা দিতেছ, নকল টকল কইরা পাস করা না, এইবার নকল আনছ, দেও নকল।
স্যার এই যে নিন।
পোলা মানে জালে আনলো।
স্যার এইবার আর পাস মার্ক হইতো না, ব্যবসা গায়ে বলছি এবার পাস কর আমি না রে।
হ্যাঁ পাস করা মানে বেলা। হ্যাঁ এই গেন্দা ঘুমাই গেছে। এই গেন্দা পরীক্ষা হলো ঘুমাও কে?
ওই কাটা হরুন ডাউন না ঘুমায় গে।
এই গেন্দা ওর ভবিষ্যৎ অন্ধকার, তোমার ঘুমায় ঘুমায় পাস করুন লাগবো, তুমি বাস্তবে পাস করা পাইতা না।
হ্যাঁ পরীক্ষা দিতাছি।
পোলা পরীক্ষার হলো ঘুমায় যা। এই সবাই লেখা শুরু করো।
I I হুন, ওই পরীক্ষার্থীর নামের জায়গা কি লেখছস?
আর এটা বুঝোস না, তোর নাম লেখ।
তাহলে আমার নাম লেখবা, তাহলে তয় রস্কার ত উন্তস্তর তয় দুন্তার নয়কার নাম নাম লয়কার লে লেখছি।
হাই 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 কথা কোকে, হাই এটা দেখে কি লেখলা দেখি?
স্যার এই যে এইটা লেখছি।
এই নামের জায়গা দিলে কি লেখছ?
স্যার নামের জায়গা লেখছি তোর নাম লেখ।
আরে নামের জায়গা দিলে লেখছস কে? নিজের নাম লেখ।
ও আচ্ছা স্যার এই যে কাটতে দিলাম, কাটতে দিয়া নিজের নাম লেখতেছি, এই যে নিজের নাম। স্যার দেখুন যে অন কিরম লেখলাম।
আহা গো, এটা আর বুঝে পাইতাছি না তো বাইরে। তোমার যেটা মন চড়া রাখা। এই পুরান লেখ।
স্যার ওগুলো কাজ করতে থাক, আমি তো নকলটা ইচ্ছা লিখা লাই।
হ্যাঁ এই যে এই গেন্দাটা কত বালা লেখা কে চাপতাছে। এই গেন্দা এই নো যেটা লেখছ আবার এই নোটা লেখতাছে লেখা। এই খাতাটা সাইডে থুয়ে লো। কি এটা নকল তো দেখা যা। এই গেন্দা খাতা দাও, যাও যাও বাইরে।
স্যার স্যার ভুল হয়ে গেছে, আর দেখে লিখতাম না, খাতাটা দিয়ে লাইন আমার।
এই গেন্দা আবার খাতা চা, যাও যাও।
স্যার এবারের মতো খাতাটা দিয়ে লাইন।
এইবারের মতো দিয়ে দিলাম, এরপরে যদি আবার নকল বাই করো না, হল থেকে বাই করে দিয়া।
দুই দা আরে বে শুনুন, বেশি একটা সময় নাই কে। আরে বে শুনুন তো,
এই তুমি পিছে যাও, যাও যাও, পিছে বসো যাও। বিয়া
ওই ডাক্তারি লেখ পিস্তল এখন।
হ্যাঁ দাদু ভাই ঠিক আছে, তুমি তো দেখা লিখে কিচ্ছু আসতেছ, তোমার কি একটা পেজ দিয়া?
না স্যার, পেজ লাগতো না।
লেহ একটু লেহ দিই।
উদ্দীপক থেকে আমরা জানতে পারি। তাছাড়া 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 শুধুমাত্র আমরা জানি আমরা আমরা জানি আমরা জানি।
লেহ।
স্যার আমি জানি গা, আমি থাকলে হয়তো না।
দেখি কি লাগছ দেখি। এই এই খাতা উড়াতে কলম তারে নেই ঘুরাইলা, খাতা মাঝে তো কিচ্ছু খাতার মধ্যে লেখছো না, তুমি কি দিয়ে পাস করবা?
স্যার আমি মেলা কিছু শিখে আইছি, আমি খারাপ এগুলো মনে পড়ে। তাছাড়া শুধুমাত্র আর আমরা জানি এগুলো শিখছি তো উদ্দীপকের আমরা জানতে পারি লেখবা মানে জানি গা।
2 ঘন্টা হয়ে গেছে কিছু লেখা পাইছো না, তুমি যে কি লেখবা আমার জানা আছে। এই তোমরা কি খাতা দিয়া না?
লেহা তো শেষই, জমা দিয়ে জায়গা। স্যার ধরুন খাতা ধরুন, শেষ লেহা।
দেখি কি লেখছ। বাংলা খাতা ইংরেজি লেখা তুই কে লিখা জানতে।
স্যার আনে টাই ডিবি যাওয়া যায় খেলি গা, পেটির মতো দেখা যায়।
আরে এটা বাইরের দেশ থেকে নেওয়া, এটা ডিজাইনের তুমি যাও, তুমি যাও। আরে তোমরা কি লেখতা চালালে আসে না?
এটা স্যার আরেকটু আছে।
আচ্ছা তোমরা লেও, আমি বাইরে থেকে আইতাছি।
এই স্যার গেছে গারে?
হ।
হ্যাঁ তুই গেছে গা বয়ে থাকি সর্বনাশ, এটাই তো সুযোগ।
এই তোমরা লেখা শেষ হয়েছে? সময় শেষ করান। এই তুমি তো দেখা যাবে মেলা কিছু লেখা আছো।
হ স্যার, আমি যদি শুরু থেকে বাইরে থাকতাম আর অনেকে ঘুরে আসতাম, যে এনে বাইরে গেলেন গা আমার লেখার স্পিড বাড়াই দিলাম।
এই সময় শেষ, খাতা জমা দিয়ে আরো।
নেন স্যার, এই সাগরেরটা নেন গা, আমারটা পরে দিয়েছি, রিভিশন দিয়ে দিই।
এই সাগরের খাতা দেখে তুমি লেখতেছ, তোমার নকল করা না আছি। দে খাতা এক্ষুনি দিবি, আর এক সেকেন্ড সময় দিতাম না। দে খাতা দে,
আরে স্যার, আমি তো আপনি স্কুলের ছাত্র না, আমি স্কুলের অতিথি, এরম বাবা হইন কে?
দে খাতা এক্ষুনি হল থেকে বাইরে দিবি। বাইরে বাইরে বলতেছি, বাইরে।
হ্যাঁ আশ্চর্য, আমি হইলাম অতিথি লেহা না, আমার লাগে তুমি ব্যাপার হয় বা খাতা টান্না নিল গা, দে খাতা দে দে, এক্ষুনি দিবি, এক সেকেন্ড সময় নাই, দিলাম না পরীক্ষা, তাও হয়েছে।